নিয়ে যাব। চলে এসেছি আমরা। তো আমি আর আমার ওই যে বোন ওই যে আসছে, কাকার মেয়ে যে। তো বাড়িতে খুব ঠান্ডা, এর জন্য মাঠের দিকে যাচ্ছি একটু আমরা হাঁটতে। লাইভটা যে যে দেখছো একটু কমেন্ট করো। কি সুন্দর তারপর রোদ্দুর আছে তোদের। ঝটপট করে লাইভটায় জয়েন্ট হয়ে যাও সবাই। তোমাদের সাথে গল্প করতে আবারও চলে আসলাম। যাবি চলো সর্ষে বাগানে এদিকে যাই একটু। তো জলদি জলদি সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। আগের দিন ফোনটা বন্ধ হয়ে গিয়েছিলো, তার জন্য তোমাদের সাথে গল্প করতে পারিনি। তো আজকে আবার আসলাম লাইভে। এই যে একটা নায়িকা,
নায়িকা না তার নায়িকা।
কেউ এখনো জয়েন্ট হয়নি।
সেদিনই ভালোই ছিল, চাষবাসের এই যাইছে জয়েন্ট হয়েছে তাড়াতাড়ি।
হুম বলো তো বন্ধুরা, এগুলো কি শাক? এই যে আমাদের এখানে গ্রামে শাক কিনে খেতে হয় না, এই যে মাঠ ভরা শাক ভরে গেছে। এই দেখো, এই যে এগুলো খুব টেস্টি শাক, রান্না করে খাওয়া যায়।
আমার এটা পুরো হয়েছে যেন কালারটা একটু ইয়ে গেছে।
হ্যাঁ, কালার এরকম হয়ে গেছে কতটা,
কত পড়ছে আমি কত,
আর আমরা একটু চকচকা রয়েছে।
হুম এরকমই ছিল আমারটা, কত ছিল। ফ্লিপকার্ট না
হুম তো বন্ধুরা কে কোথায় আছো, জলদি জলদি লাইভটায় জয়েন্ট হয়ে যাও। গল্প করতে চলে আসলাম তোমাদের সাথে। মাঠের সুন্দর প্রকৃতির পরিবেশ দেখাবো তোমাদেরকে। তাই ওরে শীত করে কিরে হাওয়া, মাঠে প্রচণ্ড হাওয়া ছেড়েছে, খুব ঠান্ডা। তো কে কোথা থেকে দেখছো লাইভটা একটা কমেন্ট করে জানাবে। কালকে তো রোদ্দুরই ওঠেনি।
স্নান করিনি
হ্যাঁ, স্নানও করিনি, এই যে ও সাত দিন ধরে স্নান করে না।
না, মিথ্যা কথা। আমি কালকে শ্যাম্পু করেছি চুলে, এই যে।
কে কে কালকে স্নান করেছে একটা কমেন্ট করে দাও।
হ্যাঁ
আমাদের এখানে তো কালকে সূর্য মামাকে দেখ মানে দেখতেই পাইনি আমরা। হ্যালো, তো কোথা থেকে দেখছো, কেমন আছে সবাই একটা কমেন্ট করো। তো আজকে সূর্য মামা বেরিয়েছে,
উরে বাবা কি শীত করছে আজকে, হাওয়া ছাড়ছে কি।
thank you. তো কেমন আছো, কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো।
বাবা শীতে কাপ উঠে গেছে।
হাওয়া দিচ্ছে কি?
আমাদের বাড়ি হচ্ছে রানাঘাটের ওইদিকে, আপনার বাড়ি কোথায় জানাবেন। তো সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে, কোথা থেকে দেখছো আমার এই লাইভ ভিডিওটা সেটাও জানাবে। শীত কেমন পড়েছে তোমাদের ওইদিকে? চল একটু ওইদিকে যাই, সর্ষে বাগানের ওইদিকে।
স্নান করি নাই,
তা কী হয়েছে, একটু পরে করবি চল। তো তোমাদের গ্রাম বাংলার সুন্দর পরিবেশটা একটু দেখাবো ঘুরে। ওই যে আমাদের মাঠ, আগের দিন গিয়েছিলাম, তা লাইভটা বেশিক্ষণ থাকতে পারিনি, ফোনে চার্জ ছিল না, আজকে ফুল চার্জ দিয়ে নিয়ে এসেছি। তো তোমাদের ওইদিকে thank you. আচ্ছা বাহ, অনেক দূরে থেকে আমাদের ভিডিও দেখছো, thank you দেখার জন্য। তো ভীষণ রোদ দূর। ওই যে ও ভিডিও করে, ভিডিও এডিটিং করছে। ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। তো আমরা একটা শস্য বাগানে যাব এখন। এই যে খুব সুন্দর এই বাগানটায়, মানে শস্য জমিটাই ভালো সুন্দর, আর ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
সোয়েটারটা খুলে চলে এসেছি।
হ্যাঁ ও ভিডিও করে ফেসবুকে, নামটা বলে দে তোর, ই করে দেবে, ফলো করে দেবে, বল।
ও মৌমিতা সরকার
হুম, ফলো করে দেবেন। ও ভিডিও করছে ফেসবুকে, ভিডিও করে, আমি ইউটিউবে করি, ফেসবুকে করি না। ঢুকি না, এই সাইডে দাঁড়া রয়েছি। তো খুব সুন্দর শস্য বাগানটা পুরো একদম, এই যে। হ্যাঁ হ্যাঁ মৌমিতা সরকার।
পাইছে খুঁজে,
হুম,
তাহলে মৌমিতা সরকার খুঁজে পাইলে হবে এরকম বল, দিলে তো বুঝুন।
তো এখানে যে ধান চাষ হয়েছিল সেইগুলো গোড়াগুলো রয়ে গেছে, আবার চাষ করলে তখন উঠে যাবে, অন্য কিছু চাষ করলে।
কয়জন হয়েছে?
দুইজন কেবল।
তো কে কোথা থেকে দেখছো লাইভটা একটা কমেন্ট করো, কেমন আছে সবাই? কতদিন পরে মনে হচ্ছে মানে সূর্য মামার মুখ দেখতে পেলাম আমরা, তাই মাঠে একটু ঘুরতে আসলাম আমাদের এই পাশে। কত শাক হয়েছে। তোর মার দুটো, তোর বোনের দুটো সুন্দর দেখ। কিছু কিছু অসভ্য হারামির বাচ্চারা আছে, তারা লাইভে এসে শুধু উল্টো পাল্টা কথা বলে। জুতো আছে না, জুতো, সে জুতো দিয়ে মারবো তোকে।
কি বলে?
জোরে কথা কইস না, কথা বলে অসভ্য। তাহলে শালার তোদের বাড়ি মা বোন নেই নাকি? হুম, তাদের বলগে যে যা, নেই মনে হয়, তার জন্য এইসব বলিস।
নেই তো নেই। এই মেয়েদের একটু সম্মান দিয়ে কথা বল, যদি ভালো কথা বলতে পারিস তাহলে লাইভে থাক, নাহলে চলে যা।
নালে চলে যা, নালে জুতো দেখেছিস, জুতোতে পিটাবো ধরে। অসভ্য কোথাকার, এদের জন্মেরই ঠিক নেই, তার জন্য এইসব উল্টো পাল্টা লাইভে এসে লোকের উল্টো পাল্টা বলে।
নেই তো মানে ভাবছিস কি মানে ওইরকম ধরনের আমরা না, এর জন্য এসব বলতে পারছিস?
হুম,
ভালো করে কথা বললে বল, নাহলে চলে যায় এখান থেকে।
অসভ্য কোথাকার, নাহলে বেরিয়ে যা এখান থেকে,
তোদের মতন ছেলে ফেলে আমার দরকার নেই।
শালার হারামজাদা কোথাকার।
আমরা এসেছি ভালো ভিডিও করি, আমরা কোনো অসভ্য না আর অভদ্র মতন ভিডিও করি না আমরা।
তাহলে আমরা আমরা খারাপ ভিডিও করে না, যারা পেট বের করিয়ে খারাপ ভিডিও করে তাদের ভিডিওতে যেয়ে বল যা, তাদের তো কিন্তু বলিস না, মজা নিস বসে বসে।
হ্যাঁ ওরকম দেখাক তখন মজা নিবি, যা এখান থেকে।
হুম হুম, অসভ্য কোথাকার।
আমরা সব দেখাইও না, এসব ভিডিওতে থাকবি না, বেরো এখান থেকে। সম্মান যদি দিতে পারিস তাহলে ভালো কমেন্ট কর, লাইক কর, সেটা কর, কিন্তু উল্টো পাল্টা কথা বলিস না।
হুম, মানে মাথাটাই গরম করে দেয় এইসব লোকের জন্য আমি লাইভে আসি না। হ্যাঁ, কিছু কিছু লোক আছে এরকম, লোকের মানে ভিডিওতে যে বাজে কথা বলবে, খারাপ কমেন্ট করবে, কিসের জন্য এইসব? তোর ভালো লাগে না তুই দেখবি না, চলে যা। যাদের মা বোন বাড়িতে সম্মান দিতে পারে না, তাদের রাস্তায় লোকজনকে এসব উল্টোপাল্টা কথা বলে তারা।
ছবিও দেওয়া নেই তার আবার।
হুম, thank you like করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। রোদ্দুরের জন্য আমাদের বোঝাই যাচ্ছে না, মুখ একদম অন্ধকার হয়ে আছে।
ডাকে মনে হয়।
আমার নাম পল্লবী, মানে ব্লগে দিয়ে আছে Poli Arohi ব্লগ, তাই ছোট করে নাম দিয়েছিলাম। আর ওর নাম মৌমিতা। আমরা রোদ্দুরে মাঠের মধ্যে বসে রয়েছি তো, তার জন্য আমাদের ঠান্ডা লাগছে না। এখন রোদ্দুর উঠেছে মাঠে। কালকে তো ঘরের থেকেই বের বেরোইনি আমরা, এত ঠান্ডা পড়েছিল। হ্যালো, আমাদের বাড়ি হচ্ছে রানাঘাটের কাছাকাছি। কিচ্ছু দেখা যাচ্ছে না, ভূতের মতো লাগতেছে। বাবা, এত ঠান্ডা নাকি যে আগুন জ্বালিয়ে বসে আছেন?
রোদ ওঠেনি ওইদিকে?
আমাদের এখানে আজকে ভালোই রোদ্দুর উঠেছে। রোদ্দুরের জন্য দেখা যাচ্ছে না কিচ্ছু। ওই যে রোদ্দুর, সূর্য মামা ওই যে ওইদিকে। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। পানিখালি চেনেন? পানিখালি, পানিখালির এইদিকে। হ্যাঁ, ও খুব সুন্দর।
ইস
একটু ভালো করে দেখাই তাহলে, নে একটু হাই করে দে।
আয়, দেখো লাভ নাই আমাদের, এখন বিয়ে হয়ে গেছে।
হুম হুম চলো এদিকে যাই। রোদ্দুরের
কি মা ভিজে
ভিজে গেছে নাকি? না ভিজে নাই আমার।
হাওয়া দিচ্ছে এদিকে। মা পনির তরকারি বানিয়েছে, পনির তরকারি হাফ ভিডিও করে চলে
পনির হাফ ভিডিও করছিস?
পনির দেওয়া না দেখানো হয়নি
এই টুনির ঠাকুমা কি সর্ষে ক্ষেত পাহারা দিয়ে বেড়াচ্ছে নাকি?
মনে হয় তো তাই।
আমরা ঢুকলাম বকা দিল,
ক্যামেরাটা এদিকে ঘোরা, এদিকে দেখ আলো, এদিকে এদিকে তো আরো বোঝা যাবে।
চলে গেছে নাকি বুড়িটাই নাকি আছে?
এই এইদিকে ঘোর, এদিকে ঘুরলে মুখ বোঝা যাচ্ছে।
হুম হুম তোকে ভালো এখন দেখা যাচ্ছে। এই যে নায়িকা আমাদের, এটা মানে ফেসবুকে ভাইরাল আছে।
না না সবে ফেসবুক আজকে না এক সপ্তাহ হয়নি খুলেছি নতুন।
<laughs> তোমরা সবাই একটু ভাইরাল করে দিও, লাইক কমেন্ট করে।
না গো, আমরা ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করছি, যদি এই এতে যদি ভাইরাল করতে পারো করো, কিন্তু ওই সব উল্টো পাল্টা ভিডিও আমরা বানাইও না, আমরা চাইও না।
হুম হুম হুম
এতে যদি হয় হবে, না হলে না হবে।
হুম গেছে বুড়িটাই নাকি?
না একটু আইছিল এমনি হাতটা
দাঁড়া একটু। কয়দিন ধরে ভাবছিলাম আমরা একটু ভিডিও করবো শস্য খেতে এসে, তা পারছি না করতে, টাইমই আর হয় না।
ফটো তুলে দেখে চলে গেছে।
নেই ফটো তুল কাটা।
কিসের মধ্যে পড়লাম।
ঠিক আছে,
আমার আবার চার শেষ,
আজকে তোর ব্যাটারি খতম।
দেরি আছে এখন।
হ্যাঁ, তা আর কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো একটু দেখো।
ভিডিও দেখলে এখন যেরকম দেখছো তারাও কিন্তু ভালো ভিডিও, আমরা কোনো খারাপ ভিডিও করি না,
হুম, খারাপ ভিডিও না করলে হয়েছে।
এই জন্য খারাপ লোকের কমেন্ট আমরা সহ্য করতে পারি না।
হুম হুম, তাহলে মাথা গরম হয়ে যায় উল্টো পাল্টা কমেন্ট ওরকম আসলে। এই তো না না, আমাদের এখনো দুপুরে রান্না হচ্ছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। বাড়ি গিয়ে তারপরে খাবো। এই তো আমাদের ওই পাশে ওই দিকটা, ওই বাগানটার ওই পেছনে আমাদের বাড়ি, ওই বিদেশে থাকে। হ্যাঁ, আমার মা ডাকছে, আমার মেয়ে মনে হয় কান্না করছে তার জন্য। তো ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পরে আবার লাইভে আসবো।